দশ মাস দশ দিন সহিয়া আমার জ্বালা, এনেছো আমায় ধরণীতে তুমি করিয়া অন্তর কালা। ধরণী সমাজ সবার কাছে খারাপ যখন আমি, তোমার কাছে আমি তখন হীরার চেয়েও দামি। বদলে যায় পৃথিবী দেখো স্বার্থের টানে পড়ে, ভালোবাসা তবু হয় না ছিন্ন মায়ের সন্তানের তরে। স্বর্গাদপি গরীয়সী তোমার প্লাবিত ভালোবাসায়, মা ডাকলে স্বর্গীয় পুণ্যে ভরে হৃদয় অমিয় সুধায়। ছোট্ট একটি শব্দ যে মা, মায়ার বাঁধন ঘেরা, মাধুর্য আর উদারতায় আমার মাই সেরা। অকৃত্রিম স্নেহ আদর নিঃস্বার্থ ভালোবাসা, তোমার তুলনা তুমি মাগো নেই তো অঢেল আশা। মায়ের হাসি পৃথিবীতে সব থেকে সেরা, মায়ের স্পর্শ নিঃস্বার্থ ভালোবাসায় ঘেরা। যে কথা সবাইকে বোঝাতে মুখে বলতে হয়, সেই কথা বলতে না বলতেই মা বুঝে যায়। মা শব্দটা, মা ডাকটা, মা সম্পর্কটা পূর্ণরূপ আজ পর্যন্ত কেউ বের করতে পারেনি, দিতে পারেনি, বলতে পারেনি, পারবেও না। তবে বছরে একদিন মা দিবসের রূপকার্থে আমরা আমাদের মাকে নিয়ে কিছু বলার চেষ্টা করতেই পারি। বিশ্ব মা দিবসে সকল মাকে জানাই প্রণাম ও ভালোবাসা, আর তার সাথে সাথে আমার মাকেও জানাই আমার অন্তরের প্রণাম ও ভালোবাসা। আমাদের মানুষ করার জন্য, আমাদের তিন ভাই বোনকে মানুষ করার জন্য তুমি ও বাবা দুজনে মিলেই অনেক পরিশ্রম করেছো। হয়তো তোমাদের মনের মতো করে গড়ে উঠতে পারিনি নিজেকে। তোমরা যেভাবে চেয়েছিলে, আমি আমার আমাকে নিয়ে যে স্বপ্ন দেখেছিলে, হয়তো সে স্বপ্নের মতো আমি গড়ে উঠতে পারিনি। তার জন্য আমরা আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি। তবে জীবনে চলার পথে যেন যেটুকু আছি মানুষের জন্য কাজ করে যেতে পারি, সুনাম রাখতে পারি, সুনাম অর্জন করতে পারি, এটুকু আশীর্বাদ করো। শুভ মাতৃদিবস মা।